Hello new mom and dad and my lovely viewers, welcome to MAA BACCHAR CARE। সকলের কাছে অনুরোধ থাকবে, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং এই ধরনের উপকারী ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। শিশু জন্মের পরপরই শোনা যায় মায়ের পেটে থেকে জন্ডিস নিয়ে এসেছে, আরও নানান কথাবার্তা। আজকে আমরা নবজাতকের এই জন্ডিস নিয়ে আলোচনা করব। চলুন দেখে নিই। রক্তে লোহিত রক্তকণিকার একটি উপাদান থাকে যার নাম বিলিরুবিন। অপসারণের তুলনায় উৎপাদন যখন বেড়ে যায় তখন বিলিরুবিনের মাত্রা বেড়ে যায় আর বাচ্চার শরীরে জন্ডিস হয়। একে আমরা নবজাতকের জন্ডিস বলে থাকি। নবজাতকের জন্ডিস সাধারণত দুই ধরনের হয়। এক হলো ফিজিওলজিক্যাল জন্ডিস বা সাধারণ জন্ডিস, দুই হলো প্যাথোলজিক্যাল জন্ডিস বা মারাত্মক জন্ডিস। সাধারণ জন্ডিস কিভাবে হয়? শিশুদের লিভার পরিপক্ক না থাকায় এবং লোহিত রক্তকণিকার আকার বেশি থাকে, তাই বিলিরুবিনের উৎপাদন বেশি হয়। লিভার অপরিপক্ক থাকায় একে শরীর থেকে বের করতে পারে না, তাই 60% পরিণত শিশু এবং 80% অপরিণত শিশুর এই সাধারণ জন্ডিস হয়। করণীয় কি? এটি শিশুর বয়স যখন 2 থেকে 3 দিন তখন এই জন্ডিস হয় এবং এটি আস্তে আস্তে বাড়তে থাকে, আবার নিজে থেকে কমে যায়। 5-6 দিনের দিন আবার বাড়তে থাকে, তারপর আবারও কমে আসে। 10 থেকে 14 দিনের দিন এটি ভালো হয়ে যায়, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এটি বেড়ে যায়। তা হলো যদি নবজাতক খাবার ঠিকঠাক না পায় বা নবজাতকের যদি ওয়েট কম থাকে তখন এটি বেড়ে যায়। তাই খাবার ঠিক করে ঘন ঘন খাওয়াতে হবে এবং যদি অতিরিক্ত বেড়ে যায় তাহলে ডক্টরের শরণাপন্ন হতে হবে। এই জন্ডিসে প্রথমে মুখ হলুদ হয়, তারপর বাড়তে থাকবে, তখন আস্তে আস্তে বুকে নামবে, তারপর পেটে নামবে, তারপর পায়ে নামবে। পায়ের তালু, হাতের তালু হলদেটে হয়ে যায়। এই মুহূর্তে তখন বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন পড়ে। পরীক্ষা করে যদি দেখা যায় যে এটি বিপদসীমার নিচে আছে, অর্থাৎ সাধারণ জন্ডিস, তখন ডক্টররা সাজেস্ট করেন বুকের দুধ খাওয়াতে। যদি ফটোথেরাপি লেভেলে চলে যায় তখন তাকে আলোর নিচে রেখে ট্রিটমেন্ট করতে হবে। অনেকে বলে থাকে সিজারিয়ান ডেলিভারির জন্যই নাকি বাচ্চার জন্ডিস হয়েছে, কিন্তু এমনটা নয়। প্রিম্যাচিওর ডেলিভারির জন্য এমনটা হয়, অর্থাৎ ম্যাচিউরিটি কমপ্লিট না করে যে ডেলিভারি হচ্ছে। রিসার্চে দেখা গেছে ফুল টার্ম প্রেগনেন্সিতে ম্যাচিওর্ড বাচ্চার ডেলিভারির পরে 60% ক্ষেত্রে এই রকম ফিজিওলজিক্যাল বা সাধারণ জন্ডিস হয়েছে।
আর যে ক্ষেত্রে সি-সেকশন ডেলিভারি হয়েছে সেখানে 80% বাচ্চার এরকম ফিজিওলজিক্যাল জন্ডিস হয়েছে। অনেক সময় মা ফুল টার্ম ডেলিভারি নিতে পারেন না, সেক্ষেত্রে সুগার, টাইফয়েড, হাইপার টেনশনের মতো সমস্যা দায়ী হয়ে থাকে। এছাড়া বাচ্চার আর বাচ্চার মায়ের ব্লাড গ্রুপ যদি আলাদা হয় তখন RH ফ্যাক্টরের সমস্যা হয় আর তখনই জন্ডিস হয়ে থাকে। বিলিরুবিন লেভেল বাড়লে কি করবেন? 1 নম্বর, ফিডিং বাড়াতে হবে, অর্থাৎ ঘন ঘন বুকের দুধ খাওয়াতে হবে। 2 নম্বর, রোদে রাখবেন, কিন্তু ডাইরেক্ট রোদে রাখা যাবে না, ইনডাইরেক্ট সানলাইটে রাখতে হবে এবং যখন রাখবেন তখন চেষ্টা করবেন চোখটাকে ঢেকে দেওয়ার। 3 নম্বর, ব্লাড টেস্ট করাতে হবে। 4 নম্বর, অবশ্যই ডক্টর দেখাবেন। সতর্কতা, প্রথম থেকে যদি আপনি কিছু জিনিস মেনে চলেন তাহলে আপনার শিশু জন্ডিস থেকে রেহাই পাবে। যখন শিশু গর্ভাবস্থায় থাকবে তখন আপনার ডক্টর আপনাকে যা যা টেস্ট দেবেন বা যা যা নিয়ম মেনে চলতে বলবেন সবগুলি যদি আপনি ঠিকঠাকভাবে মেনে চলেন তাহলে দেখবেন আপনার শিশু সুস্থ থাকবে। তাই একদম প্রেগনেন্সির প্রথম থেকে মাকে সমস্ত সতর্কতা মেনে চলতে হবে এবং সেইভাবে খাওয়া দাওয়াও করতে হবে। আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি আপনার উপকারে এলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।